আর বাবরি মসজিদ বানাবি তো বানা, বাবরি মসজিদ ভাঙার জন্য আসি আমরা।
ভাই বলছি যে রীতিমতো মসজিদ বানানোর কাজ শুরু হয়ে গেছে, আয় তুই মুর্শিদাবাদ বেলডাঙ্গায় আয়, এসে মসজিদটা ভেঙে মন্দির করে দিয়ে দেখা।
যেদিন বাবরি বা বানানো হবে আবার ভাঙা হবে।
ওরে বাবা, এই দিদি আবার কি বলে গো।
একটা বাবরি মসজিদ করে দেখা, আমরা বলছি ওটা ভেঙে একশোটা রাম মন্দির তৈরি করব।
বলছি দিদি, মসজিদ হচ্ছে মসজিদের জায়গায়, মুসলিমদের জায়গায়, মুসলিমদের টাকায়। তোমার পেছনে এত আগুন লাগছে কেন? কেন কেন লাগছে? আমি ছোট মুখে কোনো বড় কথা বলতে চাই না, তবে একটা কথা বলবো তোমাকে দিদি, তোমার বাবার টাকায় হচ্ছে নাকি মসজিদটা?
একটা বাবরি মসজিদের ইট পুঁততে যাক, ওই ইট শুদ্ধ হুমায়ুন কবির শুদ্ধ আমরা ভাগীরথীর জলে মিশিয়ে দেবো।
কাকু কাকু কাকু, মরার বয়স হয়ে গেছে, বেশি লাফালাফি করো না, নাহলে বয়সের আগেই তোমাকে স্পট ডেট করে দেওয়া হবে। তো গাইস, আজকে আমি কথা বলতে চলছি মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদের বিষয়ে। তবে হ্যাঁ, আমি যদি ভিডিওর মাধ্যমে কোনো ছোট বড় কথা বলে থাকি আমাকে প্রথমেই মাফ করে দিও। আর এই ভিডিওটা কোনো ধর্মকে চোট পাওয়ানোর জন্য বানাচ্ছি না, আর কোনো পলিটিক্স ভাবে ভিডিওটাকে আমি করছি না, মানে কোনো নেতা ক্যাতা এইসব নিয়ে আমি কোনো ভিডিও করছি না। জাস্ট ভাবলাম যে এইসব কথাগুলোর উত্তর দেওয়া দরকার, সেই জন্য আমি কিছু মানুষের রিপ্লে করবো এখানে। যেসব মানুষগুলো মসজিদ হওয়াকে রুখতে চাইছে তাদেরকে আমি আজকে কিছু কথা বলবো। দেখো, প্রথমে তো আমি হুমায়ুন কবিরকে স্যালিউট জানাই, তুমি এত বড় রিস্কটা নিজে একার দায়িত্ব নিয়েছো, তার জন্য দিল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই তো এই কাজটা করার জন্য তোমাকে। আর হ্যাঁ, এই ছাপড়িটা কি বলছে প্রথমে তোমরা শোনো।
শহরের বাচ্চা হুমায়ুন কবির, তুই বেশি লাফাচ্ছিস। আর যদি তুই মসজিদ বানাতে হয় তোর বাপের টাকা দিয়ে বানা, আমাদের জনগণের টাকা দিয়ে নয়।
ওরে ছাগল মুখো, ভেড়া মুখো, ভেদা মুখো, টাকাটা তোর বাপের টাকা না, আর জনগণেরও টাকা না, এটা মুসলিম সাংবাদিকের টাকা, মুসলিম মানুষদের টাকা। সব মুসলিম মানুষরা এত সাপোর্ট করেছে, এত সাপোর্ট করেছে, ব্যাংকের সিস্টেম হ্যাং করে দিয়েছে। শুনবি হুমায়ুন কবির কি বলছে শোন।
জোরে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই পারবে না।
শুনেছিস শুনেছিস ব্যাংকের চিফ ম্যানেজারের সাথে কথা বলেছে, তিনি বলছে আর টাকা নেওয়া যাবে না, এক ঘন্টায় সিস্টেম হ্যাং করে দিয়েছে একটা জাস্ট স্ক্যানারে। তো তোকে তো হুমায়ুন কবির বলে নে যে ভাই এক টাকা দে না, ভাই এক টাকা দে না। আর তোর থোবড়া দেখেই মনে হচ্ছে ভাই তুই ভিখারি, ঠিক আছে, পুরো পাক্কা ভিখারি লাগছে। আর তোর থোবড়া মুখের যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিস না, মনে হচ্ছে যে অশিক্ষিত বাঁদর তুই একটা, তোর বাপ মা কোনো শিক্ষা দেয়নি তোকে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি মুর্শিদাবাদের সব ছেলে মেয়েদেরকে একটা কথাই বলবো, সবাই আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, জানো এই ভিডিওটাই অনেক অনেক বেশি মানুষ দেখে আর কিছু যেন জানতে পারে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি দশ হাজার লাইক করে দাও তোমরা, আমি নিজে মুর্শিদাবাদে আসবো ওই মসজিদের কাছে।
আর বাবরি মসজিদ বানাবি তো বানা, বাবরি মসজিদ ভাঙার জন্য আসি আমরা।
ভাই মসজিদ বানানোর কাজ তো চালু হয়ে গেছে,
আর শোন, এটাও বলে দিচ্ছি, যদি একটা মসজিদ বানাস একশোটা মন্দির বানাবো। এই পশ্চিমবাংলায় একশোটা রাম মন্দির বানাবো।
তোকে মন্দির বানাতে কেউ তো বারণ করে না। তুই যা না ভাই, তোর বাপের যদি টাকা থাকে তুই মন্দির বানা, তোকে কেউ বারণ করে না। আর আমরা মুসলিমরা তো কোনোদিনই বারণ করবো না যে মন্দির হবে না ওখানে, কারণ আমরা হচ্ছি শান্তশিষ্ট মুসলমান। মুসলমান মানে কি বলতো? ইসলাম মানে কি? শান্তশিষ্ট পরিবেশ, ঠিক আছে, ঝগড়াঝাটি করা না। আর তুই বাঁদর বাচ্চা কি বলছিস মসজিদ ভেঙে মন্দির বানানো হবে? তোর বাপ যদি তোকে পয়সা দিতে থাকে, তুই যদি এক মায়ের পেটের বাচ্চা হস, মুর্শিদাবাদে আয়, মুর্শিদাবাদের ছেলেরা তো ঠ্যাং কেটে পিস পিস করে না কুকুরকে খাইয়ে দেবে।
আর বাবরি মসজিদ বানাবি তো বানা, বাবরি মসজিদ ভাঙার জন্য আসি আমরা।
এই তো না ছাগলের মতো কথা বলে দিলি। মসজিদ হচ্ছে মসজিদের জায়গায়, তোর বাপের পেছন কুটকুট করছে কেন? মসজিদ ভাঙার তোর বাপ তোকে পারমিশন দিয়েছে? তুই মন্দির বানা তোদের মন্দিরের জায়গায়, তবে মসজিদের দিকে আঙুলে তুলতে আসিস না, নাহলে তোর আঙুল তো দূরের কথা, তোর গদ্দানটাও আর খুঁজে পাবি না। এটা মুর্শিদাবাদ ভাই, এখানে মুর্শিদাবাদের ছেলে মেয়েদেরই কথা চলে, ওকে, মাথায় রাখিস কথাটা। আর মুর্শিদাবাদকে তোরা হালকাই নিয়ে নিচ্ছিস। মুর্শিদাবাদ একবার যেয়ে দেখ, ওখানে রাজাদের এলাকা ছিল।
যেদিন বাবরি বা বানানো হবে আবার ভাঙা।
গাইজ এই দিদিটার কথা শুনে আমার মুখ থেকে না জাস্ট হাসি বেরিয়ে পড়লো। মানে ক্যামেরার সামনে যা খুশি না তাই বলছে। আমার সামনে যদি দিদি তুমি একবার এসে যাও, আমার হাতটা যদি একটা চড় তোমার গালে পড়ে, মসজিদকে ট্যাচ করার কথাও ভুলে যাবে, ট্যাচ যে করবে না সেটাও তুমি ভুলে যাবে, ভাঙা তো দূরের কথা। আর আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হাওড়া জেলায়, আমার বাড়ি যদি মুর্শিদাবাদে হতো, সত্যি বলছি পাওয়ার কি জিনিস তোমাদেরকে দেখিয়ে দিতাম। আর যে সমস্ত মুর্শিদাবাদের ছেলেমেয়েরা দেখছো ভিডিওটা এখন অবধি, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা অনেক অনেক ভাগ্যবান, কারণ তোমাদের মুর্শিদাবাদে বেলডাঙায় বাবরি মসজিদ হচ্ছে। কাশ ওই ভাগ্যটা আমার মধ্যে হতো।
একটা বাবরি মসজিদ করে দেখাক, আমরা বলছি ওটা ভেঙে একশোটা রাম মন্দির তৈরি করব।
হ্যাঁ দিদি, একটা বাবরি মসজিদ শুরু হয়ে গেছে, এবার তুমিও লেগে যাও একশোটা রাম মন্দির তৈরি করার জন্য। তোমাকে কেউ বারণ করবে না, সেই গ্যারেন্টি আমি নিচ্ছি। তুমি একশোটা রাম মন্দির বানাও বানাও বানাও, সেখানে আমি পারলে আমার যতটা সামর্থ্য আমি পয়সা ডোনেট করব, ওখানে আমার কোনো আপত্তি নেই, কারণ মন্দির একটা ভালো জায়গা, খারাপ তো না। আর তোমাকে কে বলেছে যে আমরা মন্দির বানাতে বারণ করেছি? তাহলে আমরা মসজিদ বানাচ্ছি, তোমাদের পেছনে এত চুলকানি কেন হচ্ছে? দেখো গাইস, সত্যি বলতে এরকম দ্বারা কিছু অমানুষরা যারা হিন্দু মুসলিমের মধ্যে মারামারি লাগাতে চায়, কারণ এরকম ধারা মেয়েদের জন্য সব হিন্দু ধর্মের মানুষের বদনামি হচ্ছে। তবে হ্যাঁ, আমি হিন্দুদেরকে অনেক রেসপেক্ট করি এবং আমি মন্দিরকেও অনেক রেসপেক্ট করি।
এই বলে না যে আমাদের মসজিদ ভাঙতে চলে আসবে আমরা তোমাদের মন্দির ভেঙে দেবো, কারণ আমাদের ইসলাম ওটা শিক্ষা দেয়নি যে তোমার ক্ষতি করেছে তুমিও তার ক্ষতি করে দাও। এটাই ইসলাম। আমাদের ইসলাম শেখায় যে শান্তভাবে শিষ্টভাবে থাকো। তোমাকে যদি কেউ এক ঘা মারে তুমি তাকে উল্টে জিজ্ঞাসা করো যে তোমার হাতে লাগেনি তো ভাই। এটা আমার নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন। তবে হ্যাঁ, আমি এই ভিডিওর মাধ্যমে এটা বলছি না যে হিন্দু মানুষরা খারাপ, হিন্দু সব মানুষই ভালো। তবে এরকম দ্বারা কিছু আবাল পাবলিকদের জন্য হিন্দু সমাজটা খারাপের দিকে চলে যাচ্ছে। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, হিন্দু মুসলিম সবসময় ভাই ভাই। আর যে সমস্ত হিন্দু আবাল পাবলিক আছো, মানে সব হিন্দুই ভালো, কিন্তু কিছু কিছু এক একটা হিন্দু ধর্মে আবাল পাবলিক আছে, তাদেরকে একটা কথা বলতে চাই, দেখ তোদের হিন্দু ধর্মের ছেলেটা কি বলছে।
ए भैया, मुसलमानों का विरोध काहे करते हो? क्या दिक्कत है तुम्हें मुसलमानों?
छाती पे क्यों चढ़े जा रहे हो?
छाती पे सामने आते तो मैं सिर पे भी चढ़ जाता हूँ, तो छाती पे कैमरे से ही चढ़ रहा हूँ। विश्वकर्मा जी सुन रहे हो ना, सुन रहे हो? मुसलमानों से माफी मांग लो, अभी भी समय है, नहीं तो अगर मुसलमान भाई तुम्हें सुधारने पे उतरे ना तो तबीयत से सुधार।
এ যে কথাটা এখন বললো না, এটা মানুষের মতো কথা, কিন্তু এও হিন্দু, এ ভাই বোঝে, এ অবুঝ না, মূর্খ না, এর জ্ঞান আছে, সেই জন্য এই কথাটা বললো। আর দেখ এদের ভিডিওটা দেখ,
मस्जिद बन रही है मम्मी, मस्जिद इन मुस्लिम भाइयों की। देख रही हो मम्मी, घर से ईंटें लेके आ रहे हैं, बोलते ना सौ रुपए दे रहे हैं, दो सौ दे रहे हैं, हजार दे रहे हैं, दो हजार दे रहे हैं। मैं तो इतना ही बोलूंगा भाई, सभी को ढेर सारा कॉन्ग्रेचुलेशन भाई, सभी मुस्लिम भाइयों को।
আশা করছি বুঝতে পারছিস এটাও হিন্দু, মুসলিম না। পেছনে দেখ ঠাকুর রাখা আছে, দেখতে পাচ্ছিস? কি বললো কথাটা শুনেছিস নিশ্চয়ই। তাহলে এরা কি মুসলিম? এরাও হিন্দু। এরা ভাই বোঝে, বোঝে হিন্দু মুসলিম সব এক, এরা বোঝে, এরা এদের শান্তশিষ্ট ধর্ম পালন করছে। তোদের মতো কিছু আবাল আবাল পাবলিক এসে যায় কোত্থেকে জানি না। ভাই বিশ্বাস কর, তোরা যদি ভুল করে একবার আমার সামনে চলে আসিস, তোদেরকে এত পেটান পেটাবো, এত পেটান পেটাবো, হিন্দু ধর্মকে ছোট করা তোদের জান বের করে নেবো। হিন্দু আর মুসলিম ধর্ম সবচেয়ে বেস্ট ধর্ম। এবার দেখো, যে সমস্ত মানুষগুলো বলছে মসজিদ হতে দেবো না, মসজিদ হলে ভেঙে মন্দির করব, ওটা কিন্তু কোনো মানুষের কথা না, ওগুলো জানোয়াররা বলে। কিন্তু আসল মানুষের কথা শোনো।
মসজিদের পক্ষেই কথা বলবো। আমরা যদি হিন্দু হয়ে মন্দির তৈরি করতে পারি, মুসলিমদেরও মানে মসজিদ তৈরি করার অধিকার তাদেরও আছে। না, সম্প্রতি নষ্ট হওয়ার কিছু নেই। তাহলে যদি সম্প্রতি নষ্ট হয় তাহলে তো দীঘার জগন্নাথ মন্দিরে তো সম্প্রতি নষ্ট হতে পারতো।
আর এখন যার কথা শুনলে সেও কিন্তু একটা হিন্দু মহিলা, সে কি বললো তো শুনতে পেলে? ভাই এগুলো হচ্ছে মানুষ, এরা বোঝে। বাট যারা রজমূর্খর মতো বকছে তাদের কোনো ধর্মই হয় না, সে হিন্দুই হোক বা মুসলিম।
हिंदू होके बोल रहे हैं बाबरी मस्जिद बनना चाहिए तो बनना चाहिए। जैसे देश में राम मंदिर बना है वैसे मुसलमानों भाइयों के लिए बाबरी मस्जिद भी होना चाहिए, क्योंकि हम हिंदुओं के लिए जैसे राम मंदिर बना है वैसे मुसलमान भाइयों के लिए बाबरी मस्जिद बनना जरूरी है।
দিদি, এটা আপনি বুঝে গেছেন যে মসজিদ হবে মানে হবে, কিন্তু আপনার মতো আর সব মানুষ বোঝে না। কিছু মানুষ আছে যারা রজমূর্খ, তারা কিনা মসজিদের পেছনে লেগে আছে। তাদের মন্দিরটা ঠিক করার দিকে লাগুক, তাহলে মন্দিরটারও উন্নতি হবে, সেসব দিকে কোনোদিন লাগবে না। তারা কার পেছনে কাঠি দিয়ে যায় আর কার সাথে কার ঝগড়া লাগানো যায় সেটাই চিন্তা ভাবনা করবে। এসব মানুষগুলো মানুষ না, এরা আসলে হিন্দু আর মুসলিমের মধ্যে লড়াই লাগানোর জন্য বীজখান থেকে সোশ্যাল মিডিয়ায় পপুলেশন পাওয়ার জন্য এসব কাজগুলোই করে। দেখো এটা আবার কোন মন্ত্রী, আমি তো চিনি না, তারপরে কি বলছে শুনুন।
যদি হিন্দুরা মাঠে নামে, এই মুসলিমদের বাংলাদেশে পালাতে হবে, কেউ এখানে থাকতে পারবে না।
ইনি বলছেন যদি হিন্দুরা মাঠে নামে মুসলিমরা সব বাংলাদেশে চলে যাবে। মুসলিম ভাই বন্ধুরা সব ব্যাগপত্র গুছো, চলো নদীতে ঝাঁপ মেরে মরে যাই, বাংলাদেশে যাব না, ঝাঁপ মারি। কাকু তোমাকে একটা কথা বলবো, তুমি যে কথাটা বলছো না যে হিন্দুরা যদি মাঠে লাভে মুসলিমরা সব বাংলাদেশে চলে যাবে, এটা কিন্তু তুমি খুব চালাকিপনা করেছো। কি বলো তো, তুমি হিন্দু আর মুসলমানের মধ্যে ঝগড়া লাগাতে চাইছো। এটা আমরা হিন্দু আর মুসলমান ভাইরা পুরোপুরি বুঝতে পেরে গেছি, কারণ তোমার কথা দেখেই বোঝা যাচ্ছে যে তুমি হিন্দু আর মুসলিমের মধ্যে ঝগড়া লাগাতে চাইছো। তুমি যেই হও না কেন, এই ভিডিওটা যদি তোমার কাছ অব্দি যেয়ে থাকে, তোমাকে একটা কথাই বলবো, মানুষের পেছনে কাঠি দেওয়া বন্ধ করো, নিজের ধাকে কাঠি দাও, পারলে মানুষের একটু হেল্প করো, সাহায্য করো। যেসব মানুষগুলো ক্যান্সারে ভুগছে হসপিটালে, সেসব মানুষগুলোকে ডোনেট করো, তোমার ওই টাকাটা কাজে লাগবে, কিন্তু তোমার মুখে লেকচার কোনোদিনই কাজে লাগবে না। আলহামদুলিল্লাহ গাইস, বাবরি মসজিদের প্রথম আজানটা তোমরা জাস্ট শোনো একবার, ভাই দিল ভরে যাবে। যেখানটায় বাবরি মসজিদ হবে, সৌদি আরবের ইমাম সাহেব নিজে এসে আজান দিচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আর কারা যেন বলেছিলিস বাবরি মসজিদ হতে দেব না, বাবরি মসজিদ যেখানে হবে সেখানে যেই সব কিছু ভেঙে দেবো। বলছি তুই একা আসবি না তোর সাথে গ্যাং আসবে? দেখ মানে গ্যাং বলতে কি বলতে, তুই যতই গ্যাং নিয়ে আসিস দশ লক্ষ মানুষের সামনে তো সে তোর গ্যাং টিকবে না। ভিড়টা জাস্ট দেখ।
हम अपने ईमान की ताकत, रगों में बहते खून की शिद्दत, तुमको भी एक रोज दिखाएंगे। वक्त के सारे फिरौनों को बातिल के।
হ্যাঁ ভাই, এটা ইসলামদের পাওয়ার, একতার পাওয়ার। তা বলে এটা না যে ইসলামের পাওয়ারে উল্টো পাল্টা কাজে লাগাবো। পাওয়ার আছে, ভালো কাজে লাগাচ্ছে, আর পাঁচটা ছাপড়িদের মতো খারাপ কাজে না, ঠিক আছে? সবাইকে একটা কথাই বলবো, এই যে ভিড়টা দেখছো এটা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদের জন্য ভিড় হয়েছে। একটা মানুষ ডেকেছে, এত ভিড় হয়ে গেছে। হুমায়ুন কবিরের মতো যদি আরো দশটা লোক দাঁড়িয়ে ডাকতো, তাহলে ভাবো তো সিস্টেমটা কিভাবে হ্যাং হতো।
চ্যালেঞ্জ করলাম, হুমায়ুন কবিরের বাড়ির সামনে হনুমান চল্লিশা বাজাবো।
কেন রে ভাই, হুমায়ুন কবির কি তোর বাড়ির সামনে যে আজান দিয়ে এসেছিল নাকি, না তোর বাড়ির সামনে যে ঘন্টা বাজিয়ে এসেছিল?
কি আপনার চ্যালেঞ্জ, আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার ক্ষমতা থাকলে বাবরি মসজিদ করে দেখা।
হবে না।
আর কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছিস, মসজিদ হতে দিবি না? আরে হুনু মুকো, তোকে দেখে মনে হচ্ছে যে তুই একটা শিক্ষিত ছেলে, শিক্ষিত হয়ে কিভাবে এরকম অশিক্ষিতের মতো কথাটা বলছিস? মসজিদ তো শুরু হয়ে গেছে, তুই কি করলি কি করলি আমাকে বল না, মানে আমাকে বোঝা যে কি করলি। তুই আটকেছিস মসজিদ আটকাতে গিয়েছিলিস? আর সরি সরি ভুলে গেছি, তুই গেলে তো আবার ওখানে মনে হয় পায়ে চ্যাপটা হয়ে যেতিস, সরি সরি my mistake. এবার কিছু মানুষ এই মসজিদ হচ্ছে বলে তারা পেছনে লাগবে কিভাবে দেখো, তারা বলছে হসপিটাল নেই, কলেজ নেই, ভালো মেডিকেল নেই, মসজিদ বানানোর কি দরকার? তো তাদেরকে একটা কথা বলতে চাই, হুমায়ুন কবির কি বলছে তোমরা এটা শোনো।
तो मैं मैं यही बोलना चाहते हूँ, यहाँ शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी पार्क भी बनेगी।
হ্যাঁ ঠিকই শুনেছো, ওখানে শুধু মসজিদ না, ওখানে সব কিছুই হবে, সেটা হুমায়ুন কবির নিজে মুখে বলছে। আর টোটাল বাজেট শুনেছে তো তিনশো কোটি টাকা। যাই গাইস, এইসব বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। এবার তোমরা হয়তো ভাববে যে দাদা তুমি তো ভ্লগার, তুমি এত জ্ঞান দিলে কেন? দেখো সত্যি বলতে আমার ইনস্টাগ্রাম যখনই খুলছি ভাই এইসব মানুষগুলোর ভিডিও আমার সামনে আসছে, আর আমি যেহেতু একটা মুসলিম ঘরের ছেলে, আমি ভাই মুখটাকে না বন্ধ করে রাখতে পারলাম না, আমি তাই এগুলো রিপ্লাই দিলাম। আর রিপ্লাই দিতে দিতে আমার সন্ধে হয়ে গেছে। দেখো মানে আমি সকাল থেকে ভিডিও বানাচ্ছিলাম, একটা করে রিলস খুঁজছিলাম, বানাচ্ছিলাম, তো প্রপার রিপ্লাই দিতে পেরেছি কি সেটাও জানি না। আর ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো খারাপ কথা বলে থাকি আর কোনো হিন্দু ভাইয়ের মনে যদি চোট লেগে থাকে আমার কথাগুলো, ভাই দিল থেকে বলছি আমাকে মাফ করে দিও। আমার কোনো উদ্দেশ্য নেই যে তোমাদেরকে আমি চোট দেবো, তবে হ্যাঁ কিছু কিছু মানুষ ছিল যারা খুব লাফালাফি করছিল, তাদেরকে একটুখানি জবাব দিলাম। তবে এটা সব হিন্দু ভাইদের জন্য একদমই ছিল না, কোনো হিন্দু ভাই যেন আমাকে হেট করো না আবার, জাস্ট যারা খারাপ চায় তাদেরকেই আমি বললাম। এবারে যারা হিন্দু ভাই আছে তার একটা কথা ভেবে দেখো, এসব মানুষগুলো যাদের আমি ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম, এসব মানুষগুলো কি সঠিক কথা বলেছে? তোমরাই কমেন্টে জানাও। আশা করছি তোমরা সবটাই বুঝে গেছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে যারা যারা ভিডিওটা এখন অবধি দেখছো, ভিডিওটা ভাই এত শেয়ার করো, এত শেয়ার করো যেন সব মানুষ দেখে শিখতে পারে কিছু। আর এই ভিডিওটা যদি দশ হাজার লাইক এসে যায়, আমি নিজে বাবরি মসজিদ যেখানে তৈরি হচ্ছে ওখানে যে আমার যতটা সামর্থ্য আমি ডোনেট করে আসবো, প্লাস আমি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওখানের কাজ কতটা কি শুরু হয়েছে বা কতটা কি হচ্ছে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.